বলেছি মানি ব্যাগটা আনিনি আর কি, মন থেকে। ভাইয়া কত? দশ টাকা তো। ভাইয়া একটা তো সমস্যা হয়ে গেছে, আমার তো মানি ব্যাগটা আনি নাই, মানি ব্যাগটা আনি নাই, মানি ব্যাগ বলেছি মানি ব্যাগটা আনি নাই আর কি। হ্যাঁ খাওয়াবেন না ভাই, লস হবে না? হ্যাঁ মন থেকে খাওয়াই দিয়েছেন? মন থেকে? না সত্যি আমি কিন্তু টাকা দেবো, আমি সত্যি মানি আনি না ভাই, আমি সত্যি মানি আনি নাই, ঠিক আছে ভাই, আমি সত্যি কিন্তু মানি আনি নাই।
সমস্যা না ভাই।
তো এটা আপনার লস হবে না ভাইয়া? আপনি সারাদিন কত টাকা বিক্রি করেন? হ্যাঁ মন থেকে খাওয়াইছেন না? মন থেকে খাওয়াইছেন? হ্যাঁ এটা তো আমার একটা ঋণ হয়ে গেল না আপনার কাছে ভাইয়া, আপনার কাছে ঋণ হয়ে গেল না এটা?
আরে ভাই দশ টাকা লস নাই।
হ্যাঁ সত্যি মন থেকে খাওয়াইছেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখলাম আপনি আমাকে দেন কিনা ভাইয়া, তার ট্রাই করলাম আর কি, আপনি বুঝতে মনে হয় না এরকম খাওয়াবেন। ঠিক আছে ভাইয়া, স্বাভাবিক এরকম আর না না রাখতে পারে, ঠিক আছে ভাইয়া, না রাখতে পারে। তো ভাই ভালো লাগলো তো এরকম, ঠিক আছে ভাই, যেহেতু এটা পানি ঠিক আছে ভাইয়া, যেহেতু এটা পানি জিনিস স্বাভাবিক এরকম এটা না না লাগে না, এটা আমি এখন দেখছি ভাই, আপনাকে আমার ভালো লাগছে, ধন্যবাদ ভাইয়া। স্বাভাবিক এরকম কেউ আসলে এভাবে দিবেন, যেহেতু ভাইয়া ফানি জিনিস এটা আর কি, ভালো লাগছে ভাইয়া, ঠিক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দেখলেন তো ভাইটার ব্যাপারটা আমার অনেক ভালো লাগছে। আমি কিন্তু তাকে বলছি যে আমার কাছে টাকা নাই, সে কিন্তু আমাকে না করে নাই, সে আমাকে ফ্রিতে এক গ্লাস পানি দিয়ে দিছে। তো মানবতা বেঁচে থাক এটাই চাওয়া। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। তো আপনাদের একটা শেয়ারের কারণে আমার হয়তো আরেকটা ভিডিও করতে মন চাইবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।